Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং 23-এর বহু নির্বাচন এবং সৃজনশীল এক প্রশ্নের সমাধান করব। এগুলো হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি। সামনে যেহেতু পরীক্ষা আসতেছে, তো তোমাদের উচিত এখন থেকে রেগুলার অধ্যায়ভিত্তিক যে সৃজনশীলগুলো দেওয়া আছে ধরে ধরে পড়ে ফেলা, কারণ প্রশ্ন কিন্তু এখান থেকে করা হবে, হুবহু না আসলেও মিল রেখে তারপর করা হবে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবা এবং প্রশ্নটা বোঝার চেষ্টা করবো উত্তর সহ, এবং কয়েকবার প্র্যাকটিস করবা, কারণ এখন যদি প্র্যাকটিস না করো পরবর্তী ভিডিওগুলো আর দেখা হবে না। সো এখন আমার ভিডিওর সাথে সাথে ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের লেসন। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো একটা একটা আনসার দিয়ে নিই। বলছে মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো মোটা হয়, কোন ধাপে? উত্তর হবে মেটাফেজ। 2 নম্বর হচ্ছে মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে নিউক্লিওলাস, ঠিক আছে। তো এখানে একটি উদ্দীপক দিচ্ছে, পড়ে দেখি। সাফওয়ান অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনে একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী বা নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখলো। ক্রোমোজোমগুলো কোষের কোথায় আসলো? মাঝ বরাবর। তার মানে হচ্ছে সাফওয়ান যে কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? উত্তর হবে মেটাফেজে, কারণ আমরা জানি যে মেটাফেজে ক্রোমোজোমগুলো ঠিক মাঝ বরাবর অবস্থান করে কোষে, তাই না? 4 নম্বর হচ্ছে সাফওয়ানের পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশা কি হবে? ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে এবং সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যাবে। যেটা সেন্ট্রোমিয়ার এটা দুই ভাগে ভাগ হয়ে যাবে এবং ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। 2 আর 3, 2 আর 3 একসাথে এখানে কোথায় দিচ্ছে? 2 আর 3 গ নাম্বারে দিচ্ছে, তার মানে উত্তর হবে এটা, ঠিক আছে না? হ্যাঁ। এরপর আমরা 1 নাম্বার সৃজনশীল সলভ করব। কি বলছে উদ্দীপকটা পড়ি। ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করেছিলেন। তিনি বলেন কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াস অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়। দেখছো, এটা কিন্তু নিউক্লিয়াস অবস্থিত, আগেরটা কিন্তু নিউক্লিয়াস অবস্থিত ছিল না, মেটাফেজের কথা বলতেছি। নিউক্লিয়াস অবস্থিত যেটা ওইটা কি সেন্ট্রোমিয়ারটা দুই ভাগে ভাগ হয়ে যায়, তার মানে এটা কি হতে পারে? এটা অ্যানাফেজ হতে পারে। ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। ক নাম্বার এবং খ নাম্বার তোমরা কি করবা? মুখস্থ করে ফেলবা, কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। গ এবং ঘ তোমরা বুঝে বুঝে পড়বা, কারণ এটা বুঝে পড়ার জিনিস, এটা মুখস্থ করার জিনিস না। ক খ মুখস্থ করবা, গ ঘ যদি বুঝে বুঝে পড়ো, এই সম্পর্কে যদি রিলেটেড প্রশ্ন আসে তোমরা বানিয়ে বানিয়ে লিখতে পারবা। সো আমরা আনসারটা দেখে নিই ডিরেক্ট। তো ক নাম্বার বলছে যে কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়, দেখি তো। হ্যাঁ, তো ক নাম্বার উত্তর হচ্ছে মিওসিস কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। একেবারে মুখস্থ করে ফেলো, জনন কোষ কখন উৎপন্ন হয়? মিওসিস কোষ বিভাজনে। খ নাম্বার কি বলছিল? অ্যামাইটোসিস হবে। অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, দেখি তো। অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর হবে যে কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। এই ধরনের কোষ বিভাজনে প্রথমে কোষের নিউক্লিয়াস ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর স্থানে সংকুচিত হয় ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি এককোষী জীব অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। ক্লিয়ার? এবার আমরা গ নম্বর প্রশ্নটা দেখি। গ নম্বর কি বলছে? মাইটোসিস এটা তোমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলো। গ নম্বর বলছে ফারাবিসারের বর্ণিত বিশেষ ধাপটি সচিত্র বর্ণনা করো। ফারাবিসার যে ধাপটির কথা বলছে এটা চিত্র আঁকতে বলছে, তো আমরা দেখে নিই। উদ্দীপক অনুযায়ী ফারাবিসারের বর্ণিত বিশেষ ধাপটি হলো মাইটোসিস কোষ বিভাজনের চতুর্থ ধাপ, ঠিক আছে, যেখানে নিউক্লিয়াসকে কি করে, যেখানে কি বলে নিউক্লিয়াসে অবস্থিত যে সুতার মতো অংশ থাকে সেন্ট্রোমিয়ার, ওটা কয় ভাগে ভাগ হয়? দুই ভাগে। তার মানে হচ্ছে যে এটা অ্যানাফেজ হবে, এই ধাপটি অ্যানাফেজ ধাপ নামে পরিচিত, কারণ তোমরা রিডিংয়ে কিন্তু এটা পড়ছো। নিচে এই ধাপের সচিত্র বর্ণনা করা হলো। এক নাম্বার বলছে যে এই ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিড একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। কথা বুঝছো? মানে এই ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যেটা আছে সেন্ট্রোমিয়ারটা দুই ভাগে ভাগ হয়, যার ফলে ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে, মানে একটি ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার, ঠিক আছে। দুই নম্বর বলছে ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। ক্রোমাটিড দুইটা আলাদা আলাদা হয়ে যায়, এই দেখো অপত্য ক্রোমোজোম, এইটা একটা ক্রোমাটিড, তারপরে এটা একটা, দেখো দুটোটা আলাদা আলাদা কি হয়ে গেছে, অপত্য ক্রোমোজোম হয়ে গেছে, ঠিক আছে। এটা একটা, এটা একটা, এরা আলাদা হয়ে গেছে না, এরা দুইটা, মানে এরা এক দিয়ে গেছে, এক দিয়ে গেছে, ঠিক আছে। তো এবার দেখো চিত্রটা আঁকছে, এটা হচ্ছে উদ্ভিদ কোষের অ্যানাফেজ, এই আরেকটা হচ্ছে প্রাণী কোষের এটা, ঠিক আছে। এটা হচ্ছে উদ্ভিদ কোষের চিত্র আর এটা হচ্ছে প্রাণী কোষের চিত্র, ঠিক আছে। দুটোটা চিত্র মুখস্থ রেখে দিবা, যদি প্রশ্নটা আসে ওই অ্যানাফেজ ধাপের যদি অ্যানাফেজ নিয়ে যদি বলে যে চিত্র আঁকো দুটোটার, উদ্ভিদ কোষের জন্য একটা আঁকবা, প্রাণী কোষের জন্য। উদ্ভিদ মানে গাছপালা আর কি, ওই গাছের মানে গাছের কোষ আর কি এটা, আর প্রাণী কোষ মানে আমাদের কোষ আর কি এটা, মানে সব প্রাণীর মধ্যে এটা আছে, ঠিক আছে, মনে থাকবে কিভাবে আঁকছে দেখো। তো এটা হচ্ছে অ্যানাফেজ। এবার 3 নাম্বার কি বলছে, এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। বুঝছো কি বলছে? তন্তু সংকোচনের ফলে, এই তন্তু বলতে এই তন্তু, এই গোল, এটা হচ্ছে তন্তু, এই তন্তু এটার এই তো এখানেও তন্তু আছে, এই তন্তু সংকোচন বা মানে একটু একটু চাপ দিবে, একটু মানে প্রসারিত হবে, এভাবে করলে কি হয়, আর ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হয়। ওই তো দেখো, এটা হচ্ছে উত্তর মেরু, সাপোজ এটা হচ্ছে উত্তর মেরু আর এটা কি দক্ষিণ মেরু, এগুলো হচ্ছে মেরু। এই মেরুগুলা বড় হয় একবার ছোট হয়, বুঝতে পারতেছো তোমরা? চাপ দিলে এটা মানে সংকুচিত হয়ে যাবে না, এটা যদি এভাবে এখান থেকে এভাবে চাপ দেয় আর এটা যদি এখান থেকে এভাবে চাপ দেয় তাহলে কি সংকুচিত হয়ে যাবে জিনিসটা। আর নামগুলো মনে রাখবা, অপত্য ক্রোমোজোম কোনটা, এইটাকে বলা অপত্য ক্রোমোজোম। আর লুপ্তপ্রায় স্পিন্ডল কোনটা, এইটা, এটা হচ্ছে লুপ্তপ্রায় স্পিন্ডল। তন্তু কোনটা, এগুলো হচ্ছে তন্তু এগুলা। তারপর হচ্ছে মেরু কোনটা, মেরু চাগা, এই মাথাটাকে বলে মেরু, ঠিক আছে, সেম প্রাণী কোষ সেম। এগুলো মনে রাখবা কোনটায় কি বলে, জাস্ট চিত্র দুটো হালকা মনে রাখো, পরীক্ষা আসলে ইজিলি লিখে দিতে পারবা, ইজি চিত্র এগুলো। এই সময় ক্রোমোজোমগুলো ইংরেজিতে বর্ণমালায় ভি এল জে অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। দেখো তো ভি, এটা ভি, ভি এর মতো লাগতেছে না, এটা ভি, এটা, ঠিক আছে। তো এবার আমরা কি খ নম্বর দেখে নিই। বলছে যে ফারাবিসারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। এই ফারাবিসারের বর্ণিত অংশ সুতার মতো কি সেন্ট্রোমিয়ার, এটার ভূমিকা বিশ্লেষণ করো, আমরা দেখে নিই।
উত্তর ক নম্বর, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো বিশেষ অংশটি হলো ক্রোমোজোম। ঠিক আছে, নিচে ক্রোমোজোমের ভূমিকা বিশ্লেষণ করা হলো। 1 নম্বর, কারণ সুতার মতো অংশটি তো ক্রোমোজোম ছিল, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোম ছিল না। হ্যাঁ, ওই নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশ সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়। তো ক্রোমোজোমের মাধ্যমে সন্তানের লিঙ্গ নির্ধারণ করা হয়, কারণ এটা বিশ্লেষণ করতে বলছে। তো বিশ্লেষণ মানে 1 নম্বর প্রথম পয়েন্টে কি লিখবে, ক্রোমোজোমের মাধ্যমে সন্তানের লিঙ্গ নির্ধারিত হয়, মানে যে সন্তান হবে কোন ধরনের সন্তান হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা সন্তানের লিঙ্গ নির্ধারণ হয় ক্রোমোজোমের মাধ্যমে। ঠিক আছে, 2 নম্বর হচ্ছে ক্রোমোজোমে ডিএনএ ও আরএনএ নামক জিন থাকে। ঠিক আছে, মানুষের চুলের প্রকৃতি, চোখের রং, চামড়ার রং ইত্যাদি সবই জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ঠিক আছে, এর মানে কি, যেমন ধরো অনেকে দেখতে মায়ের মতো, অনেকে দেখতে বাবার মতো হয়, কারণ এটা জিন ট্রান্সফার হয়। তুমি যদি মনে করো দেখতে তোমার মায়ের মতো হও, তাহলে তোমার মায়ের যে জিনটা আছে ক্রোমোজোমের, ওইটা তোমার ওখানে ট্রান্সফার হয়েছে। আর তুমি যদি তোমার বাবার মতো দেখতে হও, তার মানে তোমার বাবার যে জিনটা ওখানে ট্রান্সফার হয়েছে। ঠিক আছে, মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানে কি, কোথায় ছিলাম এটা, মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানে কি মানুষের মতো অন্যান্য প্রাণী যারা আছে তাদেরও সেম জিনিসটা। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশ বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে, বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। মানে বুঝছো, মনে করো তোমার দাদার থেকে তোমার বাবা হয়েছে, সেখান থেকে তুমি হয়েছো, তার মানে তোমাদের মধ্যে একটা মিল আছে, দেখবে যে রক্তের একটা সম্পর্ক আছে। তোমার দাদা, তোমার বাবা হয়তো তোমার দাদার মতো দেখতে, আবার তুমি হয়তো তোমার বাবার মতো দেখতে, তোমার আচরণ, তারপর হচ্ছে তোমার চালচলন সবকিছু তোমার বাবার মতো। কেন? জিনটা ট্রান্সফার হইতেছে। এই জিনটা কে ট্রান্সফার করে, এটাকে বলে জিন ট্রান্সফার করা। এই জিনটা কে ট্রান্সফার করে? জিনটা ট্রান্সফার করে ক্রোমোজোম। ঠিক আছে, ক্রোমোজোম একটা বাহক বা একটা গাড়ি, ক্রোমোজোমকে একটা গাড়ি হিসেবে চিন্তা করো, যেটা তোমার দাদার কাছে ছিল, গাড়িটা জিনকে ট্রান্সফার করে তোমার বাবার কাছে নিয়ে এসছে, আবার সেম ক্রোমোজোম এই গাড়িটা কি হচ্ছে, জিনটাকে ট্রান্সফার করে তোমার শরীরে নিয়ে আসছে। ঠিক আছে, এই জন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। অনেক সময় প্রশ্ন আসতে পারে কিন্তু ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হয়, তুমি কি দিব উত্তরে? এই কি বলো জানো, 2 নম্বর পয়েন্টটা লিখে দিবা, মানে পুরাটা লেখা লাগবে না, বানিয়ে বানিয়ে তুমি তো বুঝছো আশা করবো আমি, বুঝার থেকে বানিয়ে লিখে দিবা। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভাজনের মাধ্যমে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, সেন্ট্রোমিয়ার যে বিভাজন মানে সেন্ট্রোমিয়ারটা ভাগ হয়ে যায় না ক্রোমোজোমে, তো বিভাজন হলে কি অপত্য কোষ সৃষ্টি হয় না? একটু আগে দেখলাম না আমরা, একটা উপর দিকে গেছে একটা নিচের দিকে গেছে অপত্য কোষ। 4 নম্বর হচ্ছে এছাড়াও প্রোটিন সংশ্লেষণে ক্রোমোজোমের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রশ্ন আসতে পারে কি প্রোটিন সংশ্লেষণে কিসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে? উত্তর হবে কি ক্রোমোজোম। ক্লিয়ার? সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাই।